সারা দেশে
আপনারা এখন আতঙ্কে আছেন দুর্বৃত্তরা হামলা করবে।
আমরা এখন আমরা এখন প্রধান বিচারপতির বাসভবনে আছি। আমি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক নাহিদ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতা কর্মীরা এখানে আছি। দুষ্কৃতিকারীরা যেন প্রধান বিচারপতির বাসভবনে হামলা চালাতে না পারে, আর সেই জন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। ইয়েস, বিএন
আজকে নয়াপল্টনের সমাবেশ, সমাবেশে আসছেন?
হ্যাঁ, নয়াপল্টনে বিশাল সমাবেশ হচ্ছে। সেখানে সমাবেশে সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরের নেতাকর্মীরা যোগ দিয়েছে এবং আমাদেরকে এখানে দায়িত্ব দেওয়ার কারণে আমরা এখানে আছি।
ও আচ্ছা, মানে এখানে তো মানে সমাবেশে দূরে বসছে,
সমাবেশের দূরে বিষয় না, বিষয়টা হইল অনেকেই বিভিন্ন স্থাপনায় বিভিন্ন বাড়িঘরে হামলা ভাঙচুর করছে। তারা বিএনপির উপর দোষ চাপানোর জন্য, বিএনপির ইমেজ নষ্ট করার জন্য। সেই জন্য আমরা এখানে অবস্থান নিয়েছি যেন তারা হামলা চালাতে না পারে এবং বিএনপির ইমেজ নষ্ট না হয়।
আপনার নাম কি ভাই?
আমার নাম কাজী রফিক, আমি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য।
কোন জেলা থেকে আসছেন?
আমি জেলা থেকে না, আমি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, ঢাকার সাবেক ছাত্র দলের দপ্তর সম্পাদক, যুব দলের সাবেক কেন্দ্রীয় দপ্তর সম্পাদক। এখানে আমাদের সব ছাত্র দলের নেতাকর্মীরা আছে।
এই যে সমাবেশে আসছেন কয়টা বাজে? সমাবেশে আসছেন কয়টা বাজে?
সমাবেশে তো একটার সময় আসছে, সমাবেশ দুইটায় শুরু হওয়ার কথা, অলরেডি সমাবেশ চলছে। আমরা বারোটা থেকে এখানে অবস্থান নিয়েছি এবং সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকব।
ধন্যবাদ। আমি সাংবাদিক জবা, বাংলা টিভি। বিজয় উল্লাস পালন করছিলেন?
সরি, বিজয় উল্লাস দীর্ঘদিন প্রায় সতেরো বছর একটা স্বৈর শাসন এই দেশে ছিল।
বিজয় উল্লাস পালন।
শেখ হাসিনার মতো নিষ্ঠুর স্বৈর শাসকের পতন হয়েছে। স্বাভাবিকভাবেই নেতাকর্মী সহ সাধারণ জনগণ যারা নিষ্পেষিত ছিল, শেখ হাসিনার দ্বারা নির্যাতিত ছিল, তারা স্বাভাবিকভাবে বিজয় করবে, আনন্দ উল্লাস করবে, এটাই স্বাভাবিক। এবং এই বিজয় উল্লাস যেন সুশৃঙ্খলভাবে হয় সেটা আমাদের নির্দেশনার মধ্যে আছে।
ধন্যবাদ নেতা, ধন্যবাদ নেতা।
আপনাকেও ধন্যবাদ।